আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর লেডিস টপস এর কালেকশন দেখাবো। এগুলো কি ভাই টু পিস না ওয়ান পিস?
টু পিস, এটা টপ স্টাইলের টু পিস।
মানে টু পিস। আচ্ছা আচ্ছা, টপস স্টাইলে টু পিস,
হ্যাঁ, একটা জামা, যে জামাটা তো বুকে কাজ করা, আবার দেখেন কি সুন্দর আপনি।
প্যানেল কাজ করা আছে, এখানে খুব সুন্দর প্যানেল করা আছে।
হ্যাঁ, প্যানেল কাজ করা আছে। হ্যাঁ
আর এগুলো কিন্তু খুবই নাইস, খুবই নাইস।
হ্যাঁ
উপরে কিন্তু অ্যাডজাস্টেবল একটা ফিতা দেওয়া আছে।
হ্যাঁ,
আর এটা এক্স এক্সেল, ডবল এক্সেল এর কিন্তু হ্যাঁ দুইটা সাইজ হয়।
এক্সেল ডাবল এক্সেল দুইটা সাইজ হয়। হ্যাঁ,
খুবই সুন্দর। ভাইয়া এটার প্রাইস কত আসবে দুই পিস?
এটা আমরা তো বর্তমানে আপু সাতশো করে বিক্রি করি, পায়জামা আছে সাথে, পায়জামা নিচে লেস দেওয়া।
আচ্ছা
হ্যাঁ, এখন নিলে ছয়শো টাকা জামা পায়জামা সহ সেট।
আচ্ছা, ছয়শো টাকা।
হ্যাঁ, এটা কোয়ালিটি ফুল মাল। এটা ভিতরে আবার নর্মাল গুলো আছে, ওইগুলো সাড়ে পাঁচশো টাকা, মার্কেটে পাঁচশো পাওয়া যায়, এগুলো কাপড় ভালো না।
খুবই সুন্দর।
আর এটা কাপড়ের ফেব্রিক্সটা ভালো, আপনি ম্যাগনেট কাপড় বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কালার হবে না? খুব সুন্দর, প্রিন্ট গুলো সুন্দর।
জি, সুন্দর সুন্দর কালার আছে দেখেন, কালার গুলা দেখেন।
আবার ভাইয়ের কাছ থেকে নিয়ে কেউ যদি বিজনেস করতে চান সেটাও করতে পারবেন।
হ্যাঁ, এই দেখেন প্রত্যেকটা কালার সুন্দর সুন্দর কালার আছে, আপনি যেটা যেটা ভালো লাগবে এই দেখেন প্রত্যেকটা কালার আছে দেখেন, সব টু পিস জামা পায়জামা সহ, প্রত্যেকটার সাথে একটা প্যান্ট আছে, এই যে জামা, এই যে পায়জামা, দেখেন সুন্দর সুন্দর গুলো আপনি প্যান্ডেল দেওয়া দেখেন,
হিউজ, দেখেন কালার গুলো কিন্তু অনেক সুন্দর। এগুলো সব টু পিস কিন্তু, সবগুলো প্যান্ট সহ হবে। দেখেন কি সুন্দর, কি সুন্দর, দেখছেন কি সুন্দর। দেখেন অনেক নাইস, অনেক নাইস, খুবই সুন্দর।
দুইটা পাচ্ছেন মাত্র ছয়শো টাকা জামা পায়জামা সহ।
ছয়শো টাকা। দেখছেন এখানে আরো অনেক কালেকশন আছে। আচ্ছা, এর পরবর্তী কি আছে ভাইয়া আমরা একটু দেখাই।
হ্যাঁ, তারপরে আছে যে কোটি সহ জামা, দাম একই দেখেন, কোটি আলাদা একটা কোটির পাট আছে, ভিতরে একটা জামা আছে।
অনেক স্টাইল আছে, অনেকগুলো স্টাইল, অনেকগুলো স্টাইল। এটা কি আলাদা পার্ট নাকি অ্যাডজাস্ট করা?
হ্যাঁ হ্যাঁ, না এটা অ্যাটাচ করা, মানে কোটির মতন এটা, এটার সাথে পায়জামা জামা সহ পাচ্ছেন ছয়শো টাকা।
অ্যাডজাস্ট করা। আচ্ছা আচ্ছা, কোটির মতো। আচ্ছা, ছয়শো টাকা।
মানে এটা কাপড়টা অনেক দামি, এটা কাপড়ের নাম হলো জাফরন, এভাবে দেখাই দেন জাফরন কাপড়।
ওয়াও, জাফরান কাপড় খুবই সুন্দর, সব সময় পরা যাবে।
এটা হলো গরম শীত নাই, সব সময় পরবে এটা, ঠিক আছে।
আচ্ছা,
গরম,
আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলি
এটা প্রায় ছয়শো টাকা। এগুলো প্রচুর কালার, প্রচুর কালার দেখেন, দেখেন সুন্দর সুন্দর আপা, এটা পুরাটা চিকেন দেওয়া দেখেন, লেস্টের মধ্যে পুরাটা চিকেন দেওয়া।
ছয়শো টাকা। টু পিস হচ্ছে ছয়শো টাকা। যারা আমার চ্যানেল দেখে আসবেন তাদের জন্য হবে ছয়শো টাকা। খুব সুন্দর। এগুলো একটু ক্যাজুয়াল প্যাটার্নের ড্রেস, এগুলো কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ,
এগুলো বড় স্টোর থেকে কিনতে গেলে কিন্তু হাজার বারোশো পনেরোশো টাকা লাগবে, কিন্তু এখান থেকে মাত্র আপনারা ছয়শো টাকা টু পিসের সেট নিয়ে নিতে পারছেন।
হাজার বারোশো টাকা কমে নিতে পারবেন আপনি দেখেন। হ্যাঁ, জামা পায়জামা সহ, সুন্দর একটা পায়জামা সহ আপনি প্রচুর কালার, এগুলা কালার দেখলে আপনার পছন্দ হবে।
খুব সুন্দর। আচ্ছা, ওয়াও, এটাও খুবই সুন্দর,
দেখেন, হ্যাঁ কালার গুলা দেখেন, প্রচুর কালার এগুলা, প্রত্যেকটা কালার সুন্দর এগুলা, যে কোনো প্রোগ্রামে পরে যেতে পারবে এগুলা।
খুবই সুন্দর। ওয়াও, খুবই সুন্দর। এটা হচ্ছে ছয়শো, ছয়শো করে, ছয়শো করে, পায়জামা সহ ছয়শো করে।
জি, ছয়শো, ছয়শো সাথে পায়জামা সহ উঠলাম। এই দেখেন পায়জামাটা দেখছেন, পায়জামা সহ, দেখছেন নাই ভান্তি।
খুব সুন্দর। এরপরে কালেকশন দেখাচ্ছি, তো আমি একটু দেখাচ্ছি এরপরে কালেকশনটা। ভাই এইটা, এই ডিজাইনটা একটু দেখি আমরা। এটা, এটা যে চারটা কালার আছে।
হ্যাঁ, একই দাম এটারও, তো মডেলটা চেঞ্জ, এটা হলো গোল একই ছয়শো।
হ্যাঁ, দাম কি একই? ছয়শো টাকা টু পিস।
এর নিচে আবার একটু এটা দেওয়া আছে।
আচ্ছা, টপস হবে আর হচ্ছে প্যান্ট হবে।
জি জি,
আচ্ছা, নিচে কিন্তু আবার ঝালর ডিজাইন করা আছে, খুব সুন্দর, খুবই সুন্দর।
হ্যাঁ ঝালর দেওয়া আছে এই দেখেন।
কালার গুলো কিন্তু I soothing colour.
হ্যাঁ, এটা এই দেখেন কালার, এই যে কালার, এই যে কালার
আচ্ছা, এরপরে আমি এটা যে আরো কালার ভার্সন গুলো আছে সেগুলো একটু দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এটা একটা খোলা লাগবে না সব। হ্যাঁ, এটা আরেকটা কালার, এটা একটা কালার, যার যে কালার লাগবে বলবেন।
নিতে পারবে, দাম একই ছয়শো টাকা, ওইটা যে দাম এটাই।
হচ্ছে ছয়শো টাকা। আচ্ছা, আমি এরপরে গুলো দেখাচ্ছি, এরপরের স্টাইলটা,
হ্যাঁ এই দেখেন, এগুলো হলো আপনার সুন্দর, এটাও ছয়শো, এটাও ছয়শো।
এগুলো আবার সিকোয়েন্সের কাজ করা আছে।
এটার হাতা কি সুন্দর দেখেন কাজ করা, বডি চল্লিশ বিয়াল্লিশ আটত্রিশ থেকে শুরু।
ওয়াও, এগুলো বডি কত থাকবে ভাইয়া? ওয়াও,
এই দেখেন এটা হাতা মধ্যে এমন প্রচুর কালার,
আচ্ছা, কালার কিন্তু অনেকগুলো আছে, দেখেন এই যে এইটা একটা কালার আছে। ভাই এটা একটু খুলে দেখাবেন?
হ্যাঁ খুলতেছি, এই যে কলিজা কালার, কালো আছে, কালার অভাব নেই, কালার।
এটা একটু ডিফারেন্ট কালার তো। আচ্ছা, মানে এই ডিজাইনটারে অনেকগুলা কালার হবে। ওয়াও, খুব সুন্দর। এগুলো টু পিস কত করে আসবে ভাইয়া?
টু পিস ছয়শোই, এটাও ছয়শো।
টু পিস ছয়শো করে আসবে,
আমরা এইভাবে কাস্টমার কাছে বর্তমানে সাতশো করে বিক্রি করি, ছয়শো করে।
কিন্তু যারা চ্যানেল দেখে আসবেন তাদের জন্য এই ডিসকাউন্টটা।
হ্যাঁ আসেন, ডিসকাউন্ট একশো টাকা ডিসকাউন্ট, ছয়শো টাকা।
আচ্ছা, একশো টাকা ডিসকাউন্ট, ছয়শো।
কালার গুলো দেখেন, কালোটা আরো সুন্দর।
কালার কালোটা আরো সুন্দর,
এই দেখেন হাতরে দেখেন, এই যে হাতরে পুরাটা প্যানেল, পুরা প্যানেলের কালার প্রচুর, আপনি অনেক কালার, কালার হয় বারোটা, এটা
খুবই নাইস, খুবই নাইস। আচ্ছা, খুবই নাইস, প্যানেল করা বারোটা কালার হয় না?
বারোটা কালার। আমি তো এখানে
দেখেন প্রত্যেকটা কালার, একটা কালার হচ্ছে আরেকটা কালার সুন্দর, এত নাইস।
সুন্দর দেখছেন আপনি, এটা প্রত্যেকটা দুই হাতার মধ্যে কাজ আছে, কাম করতে।
আচ্ছা, এগুলো ছয়শো করে, টু পিস ছয়শো করে। আমি এটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে শার্ট ডিজাইন, খুবই সুন্দর শার্ট ডিজাইন।
হ্যাঁ শার্ট স্টাইলের টু পিস,
ভাই কলারটা একটু দেখান।
এই যে কলার, এই যে পায়জামা,
ওয়াও, খুব সুন্দর, প্যান্ট সহ না?
প্যান্ট সহ ছয়শো, ছয়শো।
প্যান্ট সহ ছয়শো। আচ্ছা, এরপর এটা কালার কি কি আছে
এটা কালার গুলো সুন্দর সুন্দর কালার
এটা দেখাচ্ছি। এটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখেন বাসন্তী কালারের মধ্যে খুবই সুন্দর।
হ্যাঁ দেখেন এটা প্যান্ট, তারপরে আবার এই যে হাতা প্যানেল, প্যানেলের মধ্যে ছাপা দেওয়া আছে, সুন্দর।
এই যে প্যান্টটাও কিন্তু বাসন্তীর মধ্যে কিন্তু ফুল ফুল প্রিন্ট করা। হ্যাঁ, দারুন দারুন দারুন, ছয়শো টাকা।
ছয়শো টাকা আমাদের কাছে কলার সিস্টেম, প্রচুর কালার, প্রচুর কালার এটার ভিতরে।
আচ্ছা, এরপরে দেখাচ্ছি মিষ্টি কালারটা কিন্তু সুন্দর। ভাই মিষ্টি কালারটা একটু মেলা দেখাবেন? ওয়াও, এটা খুবই সুন্দর, মিষ্টি কালারটা কিন্তু খুবই সুন্দর।
পায়জামাও সুন্দর দেখেন, পায়জামা স্বল্পটা কারা তারা দেওয়া, হ্যাঁ
হ্যাঁ, খুব সুন্দর। আচ্ছা, এরপর দেখাচ্ছি, হ্যাঁ আর ছয়শো করে।
দেখছেন, এটা ছয়শো টাকা। কালার দেখছেন জলপাই কালারটা, প্রত্যেকটা কালারই সুন্দর।
হ্যাঁ, আচ্ছা, এরপরে এগুলো একটু দেখি।
এরপরে হ্যাঁ এই যে এগুলো আছে, এগুলোও দাম ছয়শো, ছয়শো প্যানেল বেশি ছয়শো।
এগুলোর দাম হচ্ছে ছয়শো।
এটা গলায় কাজ আছে, হাতায় লেস বসানো, আবার নিচে দেখেন প্যানেলে লেস দেওয়া,
সুন্দর সুন্দর।
ছয়শো টাকা। এটা কালার প্রচুর কালার, এটা কালার হবে আপনার এখানে অনেক।
হ্যাঁ, ছয়শো টাকা করে,
এই দেখেন, এই যে কালার গুলা, প্রত্যেকটা কালার, প্রত্যেকটা কালার দেখছেন সুন্দর,
অনেকগুলো কালার। আচ্ছা, ওয়াও, এই যে প্রত্যেকটা কালার। এখানে আমি এই ড্রেসটার এখানে আছে মেরুন কালার, পেস্ট কালার আছে। তারপর আমি দেখাচ্ছি পিঙ্ক, পিঙ্ক কালার, মিষ্টি কালার যেটা আছে।
মিষ্টি কালার আছে,
তারপর হচ্ছে এটা যে কালারটা দেখতে পাচ্ছি পিঙ্ক কালার, আর এটা হচ্ছে ব্ল্যাক কালার, আর হচ্ছে মেরুন কালার।
পিচ কালার, মেরুন কালার, হ্যাঁ
মেরুনটা একটু খুলেন, মেরুনটা গ্লেজ করতেছে, অনেক সুন্দর। এগুলো হচ্ছে টু পিসের না?
Two piece একবারে নিচে, হ্যাঁ
Two piece. এগুলো কিন্তু আপনারা একটা জাস্ট ওড়না নিয়ে নেবেন, তাহলে কিন্তু এগুলো কিন্তু পরতে পারবেন। খুব সুন্দর। বডি কত থাকবে ভাইয়া?
চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, জি
চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। ভাইয়া এই স্টাইলটা কি দেখানো হয়েছে যেটা? এটাও তো অনেকগুলো কালার।
এটাই তো দেখাইছি, এটা ছোট বাচ্চাদের, ওইটারই বাচ্চাদের।
ও আচ্ছা, এটা ছোট বাচ্চাদের। আচ্ছা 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 আচ্ছা, এখানে একটা হোয়াইট ড্রেস দেখতে পাচ্ছি ভাই, এটা একটু দেখান, এটা একটু অন্যরকম।
হ্যাঁ জি
এই পার্ল দেওয়ার কারণে খুব ফ্যান্সি লাগতেছে ড্রেসটা। এটা কি two piece?
Two piece, নিচে Less, এখানে লেস, গলায় যে
Two piece. ওয়াও, এটা লেস ওয়ার্ক করা আছে। আর এখানে হচ্ছে খুব সুন্দর, খুবই সুন্দর পার্ল ওয়ার্ক করা আছে। এত সুন্দর সুন্দর ড্রেস আপনারা মাত্র চারশো থেকে শুরু করে সাতশোর ভিতরে নিয়ে নিতে পারছেন।
দেখেন আপনি এভাবে।
তবে আজকে আমরা দেখাইছি কিন্তু খুব কম দামের মধ্যে, এটা সাতশো টাকা।
হ্যাঁ, এটার দাম জি, এটার দাম সাতশো টাকা। এটা এটা কাপড়টা চিনি গুঁড়া কাপড় তো, এটা অনেক দামি কাপড়।
হ্যাঁ হ্যাঁ, আবার এখানে তো প্যানেলটাও তো খুব সুন্দর করে কাজ করা আছে।
পুরাটা গলার হাতায় হাতায় আছে লেস।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর। এখানে আরেকটা ড্রেস আছে।
এর ভিতরে কালার, এগুলোর ভিতরে কালার, এটা
হ্যাঁ, ও এটার ভিতরে একটা কালার না, এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার।
কালার আরো কালার হয়, এখন বর্তমানে কালার শেষ। এটা গলা চেন।
হ্যাঁ, ওয়াও। তো এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখালাম। আমি হানসার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে Dhaka new market, government new market. এটা হচ্ছে, আমি অ্যাড্রেসটা বলতেছি পরে, আগে কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি। কন্ট্যাক্ট নাম্বার কিন্তু দুই দুইটা নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ করা আছে, বিকাশে আপনারা টাকা পাঠিয়ে প্রোডাক্ট নিতে পারবেন।
হ্যাঁ, উপরেরটা ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, উপরেরটা আমার ওয়ারিটা
আচ্ছা আচ্ছা, আর ভাইয়ার এখানে তো সব ধরনের আছে না ভাইয়া? আরো নতুন অনেক ভ্যারিয়েশন আসবে আপনারা সামনে।
অনেক কিছু আছে, অনেক কিছু আছে। এটা মেয়েদের শার্ট আছে, মেয়েদের শার্ট, মেয়েরা শার্ট পরে, মেয়েদের শার্ট আছে চারশো করে।
আরো শার্ট আছে না, একটু শার্ট দুই একটা দেখাই দিই। এগুলো হচ্ছে চারশো করে।
মেয়েদের শার্ট,
আচ্ছা,
মেয়েদের শার্ট এগুলো, মেয়েদের শার্ট পরে না এখন শর্ট শার্ট গুলো,
এগুলো হচ্ছে শার্টের কালেকশন, ক্যাজুয়াল, এগুলো একদমই ক্যাজুয়াল কালেকশন, খুবই সুন্দর।
অনেক শার্ট মেয়েদের, প্রচুর কালার আছে,
অনেক অনেক ভ্যারিয়েন্ট আছে। যারা কামিজ চান কামিজ, যারা কুর্তি চাচ্ছেন, যারা ফ্রক স্টাইল চাচ্ছেন, মানে সব কিছু অ্যাভেলেবেল আছে এখানে।
অনেক কালার আছে। এগুলো কালার আছে অনেকগুলো, যে কোনো কালার চাইলে কালার দেওয়া যাবে, অনেক কালার আছে এগুলোর ভিতরে, সব মেয়েদের শার্ট।
আর এই সুন্দর কালেকশন গুলো কিনতে হলে আপনাদের চলে আসতে হবে government new market, Dhaka government new market. এই যে লোটো অ্যাপেক্স এর ঠিক সামনে, আবার চিকেন স্পাইস কিং এর এই যে একদম ঠিক সাথে।
হ্যাঁ, পাঁচশো টাকা।
আবার যদি চায়না মার্টের কথা বলেন, চায়না মার্ট থেকে একদম সামনে আপনারা কিন্তু আমাদের হানসার, রাব্বানি ভাইয়ের যে হানসার কালেকশন গুলো আপনারা পেয়ে যাবেন। যারা হোলসেল কেনাকাটা করতে চাচ্ছেন তারাও কিনতে পারবেন, আর যারা রিটেল কেনাকাটা করতে চাচ্ছেন তারা কিন্তু ভিডিওতে যে দাম বলেছি সেই দামে আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আর যারা হোলসেল নেবেন সেটার দামটা ভাইয়া বলে দিবে যে কোয়ান্টিটির উপরে দাম, কেউ একশো দুশো পিস নিলে অবশ্যই সেটা রিডিউস করে দেওয়া হবে, সেটা তো আপনারা বুঝতেই পারছেন।
হ্যাঁ হ্যাঁ জি।
তো সবাই ভালো থাকবেন, আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভাইয়া আসসালামু আলাইকুম।